হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপসের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা দেখুন, আমরা যখন গাজর বাড়িতে কিনে নিয়ে আসি, তো গাজর যখন ছাড়াই তখন কি হয়, আমরা হয়তো আলু ছোলার দিয়ে বা আলু কাটারটা দিয়ে আমরা গাজরের খোসাটা ছাড়িয়ে নিই। আর গাজরের খোসাটা ছাড়িয়ে নিলে দেখা যায় তো কি হয়, তো ওটা যখনই আমরা গাজর ছাড়াই তখন কিন্তু অনেকটা গাজর খোসাটার সঙ্গে চলে যায়। তার জন্য আমি কী করছি দেখুন, আমাদের বাড়িতে মধু বা যে কোনো ওষুধের শিশির ঢাকা কিন্তু থাকে। তো যেই ঢাকা আমি একটা নিয়ে নিয়েছি, তো একটা আমি ওষুধের বোতলের ঢাকা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে মধুর যে বোতলের শিশি থাকে তার ঢাকা একটা এরকম নিয়ে নিতে পারেন। তো এরকম ঢাকা তো থাকেই বাড়িতে। তো দেখুন আমি কত সুন্দরভাবে কিন্তু একদম গাজরের খোসাটা, ওপরের যে খোসা থাকে সেটা ছাড়িয়ে নিচ্ছি খুব সুন্দর করে, কিন্তু ছাড়ানো হয়ে গেল। অনেক গাজর কিন্তু আমরা অনেকটাই কম সময়ের মধ্যে আমরা এই ওষুধের যে ঢাকাটা আছে সেটার দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে ছাড়িয়েও নিতে পারি। আর কোনো রকম কিন্তু আমাদের গাজরটা এক্সট্রাভাবে চলেও যাবে না খোসার মধ্যে। আর কাটার দিয়ে যেটা হয় অনেকটাই কিন্তু গাজর খোসার মধ্যে চলেও যায়। আর দেখুন বন্ধুরা কতগুলো খোসা হয়েছে, আর খোসার মধ্যে কিন্তু একটুও গাজর নেই। তো এইভাবে আপনারা বাড়িতে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করে নেবেন। যখনই গাজর ছাড়াতে হবে এরকম তো বোতলে ঢাকা থাকে সেটা দিয়ে ছাড়িয়ে নেবেন, দেখবেন একদম কিন্তু অপচয়ও হবে না, কোনো রকম আমাদের সময়ও বেশি যাবে না। কম সময়ে কিন্তু আমরা অনেকটা গাজর একসঙ্গে ছাড়িয়ে নিতে পারবো। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে। আর যখনই বেশি হয়ে যায় ইঁদুরের মাত্রা, তো তখনই আমাদের কি হয়, জামা কাপড় যেখানে যা থাকে কিন্তু কেটে অনেকটাই নষ্ট করে দেয়। তার জন্য আমি কি করছি দেখুন, কোনো রকম কিন্তু বিষ বা কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু আমি আজকে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি ইঁদুর মারা ওষুধ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম আমি একটা পাত্র নিয়েছি, যেটা আমার অনেক কাজে লাগে না, পড়ে থাকে, সেটাই নিয়েছি। নিয়েছি আমি 3 চামচ আটা। তো আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন। আর নিয়ে নিলাম 2 চামচ খাওয়ার সোডা। তো এই আটাটা যদি আপনাদের কোনো সময় দেখা যায় একটু তিতকুটে হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো সেই আটাও নিয়ে নিলেই হবে। তো নিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে না দলা দলা হয়ে থাকে।
তো একটা চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। ইঁদুরের কিন্তু এত অত্যাচার আমাদের কিন্তু অনেকটাই অতিষ্ঠ করে তোলে। তাই আমি এই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করে নিচ্ছি। আর দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ হারপিক। আর হারপিকটা আমি সরাসরি হাত দিয়ে মাখাবো না, একটা কাঠি নিয়েছি, নিয়ে ভালো করে আটার সঙ্গে আমি লাগিয়ে দেখুন মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়েছি। তারপরে দেখুন আমি একটা প্লাস্টিক নিয়েছি, তো প্লাস্টিক দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেননা সরাসরি যদি হারপিকটা হাতে লাগে তখন আমাদের স্কিনে কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমি প্লাস্টিকটা নিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি জল, অল্প করে আমি জল দিয়ে দিলাম। যেমনই রুটির গলা হয় সেরকমই করে নেব। দেখুন মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। তো মাখিয়ে নেওয়ার পরে আমি একটু দলা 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 করে নিচ্ছি। দেখুন আমি একটু বড় বড় সাইজে করে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী করে নিতে পারেন। যেখানে আমি অল্প করে করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে যদি বেশি লাগে তো বেশি পরিমাণ উপকরণগুলো নিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন আমার দলাগুলো হয়ে গেছে।
অল্প করে আমি এর মধ্যে চিনি মিশিয়ে দিলাম। চিনিটা মাখানোর পরে সব দলার মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যেখানে যেখানে ইঁদুর আছে সেখানে আমি একটা বা দুটো করে ফেলে দেবো। দেখবেন কোনো রকম কিন্তু আমাদের বিষ ছাড়া ইঁদুরগুলো খুব তাড়াতাড়ি পালিয়ে যাবে। এই সলিউশনটা দিয়ে কিন্তু আপনার বাড়িতে ইঁদুর তাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা গ্রেটার নিয়েছি যেটা দিয়ে আদা রসুন ছেঁচা হয়, তো সেটা নিয়েছি। আর একটা নিয়েছি মজা। তো এই মোজা কিন্তু আমাদের বাচ্চাদের প্রায় সবারই বাড়িতে থাকে। আর যখনই একটু পুরাতন হয়ে যায় আমরা ফেলে দিই। তার জন্য আমি কী করছি দেখুন, গ্রেটারের সামনের দিকটা, ডান্ডার দিকটা একটু সূচ, তাই আমি গ্রেটারের মধ্যে আমি মোজাটা দিয়ে দিলাম। দিয়ে কি করব, আর গ্যাসের অনেক সময় দেখা যায় গ্যাসে রান্না করতে করতে কিন্তু বার্নারের মধ্যে অনেক সময় তরকারি পড়ে যায়, তেল ছিটে পড়ে। আর বিশেষ করে যখন রুটি করা হয়, রুটি করার পরে কিন্তু অনেক সময় অনেক দেখা যায় যে রুটির যে আটা গুঁড়োটা থাকে সেটা কিন্তু গ্যাসের বার্নারের মধ্যে ঢুকে যায়। তখন কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হয় আমাদের। তো তার জন্য আমি কী করছি, গ্রেটারের যে সূচ দিকটায় আমি মোজাটা লাগিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে পারবো আমাদের এই গ্যাসের বার্নারটা। দেখুন আমি কিন্তু ভালো করে একটু ভিতরের দিকে ঢুকিয়ে চারদিক থেকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আপনারা দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কেমন নোংরা হয়েছে। দেখুন তো ভালো করে আমি এইভাবে পরিষ্কার করে নেব। আপনারাও বাড়িতে এইভাবে পরিষ্কার করে নেবেন, দেখবেন কিন্তু বার্নারটা একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম পরে কিন্তু আমাদের অসুবিধা হবে না।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন ভিডিওটা দেখছো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। আর দেখুন বন্ধুরা কতটা নোংরা হয়েছিল আর এখন কেমন হয়েছে দেখুন, পরিষ্কার করার পর একদম কিন্তু অনেকটাই নোংরা পরিষ্কার করে দিয়েছি। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে যখনই বান্নাটা দেখবেন একটু নোংরা হয়েছে, এইভাবে পরিষ্কার করে নেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।